আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি। আসলে আমাদের পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন কিন্তু অলরেডি পাট কাটা শুরু হয়ে গেছে এবং বিশেষ করে কিন্তু পাট ধোয়াটাও শুরু হয়ে গেছে। তো প্রথম কিন্তু ব্রিজের পার থেকে আমাদের এলাকায় কিন্তু পাট আগেও কাটা হয়েছিল, তারপরে কিন্তু দেখেন পাট শুকানো হচ্ছে, অর্থাৎ পাট ধোয়া শেষে কিন্তু এভাবেই পাটটা শুকোচ্ছে। তো দর্শক, এভাবে আজকের ভিডিওটা আমি ধারণ করছি। দেখেন আসলে ব্রিজ থাকলে কতটা উপকার হয়। আসলে এই ব্রিজের পাড় কিন্তু আমাদের দুই পাড়ের লোকজন এবং আশেপাশের লোকজনও কিন্তু এভাবে পাটটা কিন্তু আমরা লাইরে দিতে পারি। সেই জন্য কিন্তু পাটটা কিভাবে শুকানো হচ্ছে সরাসরি ভিডিওর মাধ্যমে, অর্থাৎ চেকনাই নদীর পার কিন্তু চেকনাই নদীর যে খননটা হয়েছিল সে খননটা কিন্তু আমি অলরেডি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছিলাম। আজ আরেকটা ভিডিও নিয়ে আসছে আজকে, অর্থাৎ চেকনাই নদীর পার যে ব্রিজের পার, ব্রিজ থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আসলে নতুন পাট, পাটটা কিন্তু অলরেডি পাটটা ধোয়া হয়েছে, ধোয়া হওয়ার পর কিন্তু এভাবেই শুকানো হচ্ছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। আসলে নতুন পাট এই মুহূর্তে কিন্তু পাটের বাজার যে জানতে পারলাম, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা মন কিন্তু অর্থাৎ নতুন পাটের যে বিক্রি হচ্ছে। আমি আর জানা মতো আজকেই পাটের বাজারটা জানতে পারলাম। তারপরে কিন্তু আমাদের এখানে পাট কিন্তু খুব অনেক পাট কিন্তু আমাদের এই পাবনা ধুলাউড়িতে, ধুলাউড়ি ইউনিয়নে কিন্তু প্রচুর পরিমাণে পাটের আবাদ হয়। তো এই জন্য কিন্তু পাটটা সরাসরি কাটছে, কাটার পর কিন্তু অলরেডি ধোয়া শুরু করেছে। তো প্রথম পাট, সেই জন্য কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই অবস্থা অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি ইউনিয়ন বেতম বারোয়ানি যে নতুন ব্রিজে, ব্রিজের পার থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছে। অর্থাৎ চেকনাই নদীর উপর দিয়ে যে এই ব্রিজটা হয়েছে। তো ব্রিজের পাড় থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি পাট কিভাবে শুকোচ্ছে, সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দর্শক, আমি কিন্তু যে পাটের বাজার, আসলে পাট আমাদের জাতীয় সম্পদ, সেই পাট কিন্তু আমাদের এলাকায় প্রচুর পরিমাণ আবাদ হয়। তো পাটের কাটা থেকে শুরু করে ইনশাল্লাহ আমি ধোয়ার ভিডিওটাও আমি অলরেডি করব। তো দেখেন নতুন পাট, পাট ছালটা অনেক সুন্দর হয়েছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা, কি পরিমাণ পাট হচ্ছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক, অবস্থান করছি, আবারও বলছি, পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন, অর্থাৎ চেকনাই নদীর পার যে ব্রিজটা হয়েছে, অর্থাৎ বেতম বারোয়ানি ব্রিজের পার থেকে কিন্তু আজকে ভিডিওটা ধারণ করলাম। অর্থাৎ পাট কিন্তু যেভাবে লাইরে দেওয়া হচ্ছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকের পাটের ভিডিওটা ধারণ করলাম।